আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وصفينا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণের আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি হযরত জাফর জালদী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী আলোচনা করব। হযরত জাফর জালদী রহমাতুল্লাহ আলাইহি হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এর সর্বশ্রেষ্ঠ সহচর ও সহচর। শরীয়ত ও তরীকতের এই বিশিষ্ট জ্ঞানী সাধক খুবই উচ্চ মর্যাদার অধিকারী ছিলেন। তার কাছে অধিকারী খুব উচ্চ মর্যাদার অধিকারী ছিলেন। তার কাছে তাসাউফ সম্পর্কিত বিভিন্ন মনীষীর একশো তিরিশখানা মূল্যবান গ্রন্থ ছিল, কিন্তু হাকিম তিরমিজি লিখিত কোনো বই ছিল না, কারণ তিনি বলেন, আমি তাকে কোনো সুফি মনে করি না। অবশ্য তিনি শায়খদের স্বীকৃতি স্বীকৃত এবং নির্ভরযোগ্য ব্যক্তি ছিলেন। তার একজন শিষ্য ছিলেন হামজা আলাভি। তিনি প্রতিনিয়ত তার মুর্শিদের সেবায় নিয়োজিত থাকতেন। আলাভির ইচ্ছা তিনি একবার তার বাড়িতে আত্মীয় স্বজনের কাছে যাবেন, মোরগ জবাই করে ছেলে মেয়েদের আহারাদি করাবেন। তিনি হজরত জাফর জালদি রহমাতুল্লাহ আলাইহির কাছে অনুমতি চাইলে তাকে রাতটা খেতে থেকে যেতে বললেন।
হামজা মনে করলেন রাতে এখানে থাকার অর্থ হলো আগামী ভোর বেলায় ফজরের নামাজ ও তারপরে চাস্তের নামাজ পর্যন্ত এখানে থেকে যাওয়া, তার আগে যাওয়া যাবে না, আর ভোরে ছেলে মেয়েদের নিয়ে খাওয়া হবে না। কাজে তিনি আবারও পীরের অনুমতি চাইলেন, কিন্তু হজরত জাফর রহমাতুল্লাহ আলাইহি বললেন, আজ রাতটা এখানে থেকে যাও। হামজা বললেন, না হুজুর, যেতেই হবে। পীর বললেন, তাহলে তোমার যা ইচ্ছা তাই করো। হামজা বাড়ি গেলেন আর মোরগ জবাই করে রান্নাও চড়িয়ে দিলেন। পরদিন ভোরবেলায় মেয়েকে গোস্তের হাঁড়িটি আনতে বললেন, কিন্তু কিন্তু হাঁড়ি নিয়ে আসার সময় মেয়ের পা গেল পিছলে, সে মাটিতে পড়ে গেল আর গোস্ত ছিটকে পড়ল। হামজা দুঃখ করে বললেন, যা হবার হয়েছে, গোস্তগুলো তুলে আনো, ধুয়ে খাওয়া যাবে। কিন্তু তাও হলো না। একটা কুকুর এসে তাতে মুখ দিল, বেশ কিছু খেয়েও ফেলল। হামজা আক্ষেপ করে বললেন, মোরগ তো খাওয়া হলো না, মোরগ তো খাওয়া হলো না। মুর্শিদের মন থেকেও উঠে গেলাম বুঝি। তিনি ততক্ষণাৎ হযরত জাফর জালদী রহমাতুল্লাহ কাছে ফিরলেন আর তাকে দেখে তিনি বললেন, এক টুকরো গোস্ত খাবার লোভে যে পীরের নির্দেশ অগ্রাহ্য করে, আল্লাহ তা কুকুরের ভাগ্যেই দিয়ে থাকেন। বলা বাহুল্য, অনুতপ্ত হৃদয়ে হামজা আলাভি তওবা করলেন। হযরত জাফর জালদী রহমাতুল্লাহ আলাইহি এর একটি দামি আংটি ছিল। একদিন সেটি পড়ে গেল এসে পড়ে গেল এসে দেখলেন আংটি রয়েছে তারই একখানি বইয়ের মধ্যে। একদিন স্বপ্নযোগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি তাসাউফ সম্বন্ধে জিজ্ঞেস করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাসাউফ হলো সে অবস্থা যে অবস্থায় পুরোপুরিভাবে প্রভুত্বের প্রকাশ বিকাশ হতে থাকে আর দাসত্বের বিলুপ্তি শুরু হয়ে যায়। অর্থাৎ দাস নিজেকে না দেখে শুধু তার প্রভুকে দেখতে শুরু করে, সে নিজে প্রভুর মধ্যে বিলীন হয়ে যায়।
হজরত জাফর জালদি রহমাতুল্লাহ বলতেন, এক নম্বর, যদি কোনো তাসা তাপসকে খুব বেশি খেতে দেখো তো মনে করবে তার মধ্যে সাধন মার্গের পরিপূর্ণতা ঘটেনি। দুই নম্বর, নিজেকে অত্যন্ত ক্ষুদ্র মনে করে মুসলমানের সম্মান করাই হল বীরত্বের পরিচয়। তিন নম্বর, দিন ও দুনিয়ার সব ফায়দা এক মুহূর্তের ধৈর্যে ধৈর্য অবলম্বনের দ্বারা হাসিল হয়ে থাকে। চার নম্বর, কোনো কিছু পাওয়া যাক না যাক বা না যাক, সর্বাবস্থায় একই মনোভাব পোষণ করাই হল আল্লাহর নির্ভর আল্লাহ নির্ভরতার পরিচয়। অপরন্ত না মিললে খুশি থাকা ও মিললে বিষণ্ণ থাকা চাই। পাঁচ নম্বর, ইমান নষ্ট করে এমন বস্তু থেকে দূরে থাকাই হলো জ্ঞানের নিদর্শন। ছয় নম্বর, নিজের প্রবৃত্তির উপকারের জন্য চেষ্টা যত্ন করা উচিত নয়, বরং দিনী ভাইদের কল্যাণের জন্য সচেষ্ট হলে তাই হলো সার্থক যত্ন ও চেষ্টা। সাত নম্বর, যদি আল্লাহকে পেতে চাও তাহলে সাহস অর্জন করো, কেননা সাহস ছাড়া কখনো আল্লাহ প্রাপ্তির মাহাত্ম্য অর্জন করা যায় না। নয় নম্বর, সালেহিনদের আত্মা সর্বদা সততার সঙ্গে উদ্দেশ্য সাধনে রত হয়। দশ নম্বর, হজরত জাফর জালদি রহমাতুল্লাহ আলাইহি মাজার রয়েছে শনি বিয়াতে। এখানে রয়েছে হজরত শক্তি রহমাতুল্লাহ ও হজরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ এর মাজার কাছে। এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।